এরকম। ওটা আছে এটা?
এগুলোর ভিতরে নাই না?
না।
তাহলে কি
হ্যাঁ, এটা দেখতে তো খারাপ দেয় না, ভালোই দেয়।
এইটা সবচেয়ে
হ্যাঁ, হুম, যেটা
এটা ভালো করবে। এগুলো একটু রিমোটে বানানো।
এটা মানে রিমোট একটা আছে আছে আছে। ভাই, এনে কি লাগবে? অনেক কম না, তিরিশ টাকা দাম। হ্যাঁ ভাই, কি লাগবে?
তুমি কোন একদম আমরা ব্যাকে যদি ইয়া করি
না না না, করলে অবশ্যই কি করবো
না, তিন আমার লাগবে বাবু।
না, কথা কইলে কথা
আরে ভাই কি দেখো নাই
হ্যাঁ, নাই নগদ থেকে তারপর
তারপরে এবারে
কয়টা?
হ্যাঁ,
ছোট পাউডার দুধ কুমড়া।
রিমোট আছে।
আরে ভিতরে ভিতরে।
আর খালি কি কথা কইলাম একটু বেশি করে বলবেন।
তাহলে একটু
এগুলো কি করে পড়বো? দাম পড়বো কিরকম?
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, আর একটু কমায় রাখো, মানে কমায় রাখো।
আর এগুলোর ভিতরে রিমোট দেবো না,
না, এগুলো আমাদের রিমোট আছে, এটাই সব।
এগুলো রিমোট না।
এটা রিমোট হয়ে গেছে। আর এটা এটা নিলে অনেক কমায় দাম।
নাই, এটা একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা গাড়ি সব ঠিক আছে,
না, এই
বুঝলেন? আর কমায় দাম।
এই এটা বলি যাই রে।
জানতে জানতে
বাবু, তাহলে কিরকম হলো?
হ্যাঁ
কেমন হলো?
হ্যাঁ, কমায় দাম বেশি তো।
কেমন হলো? তাহলে এটা এটা ভরবো কত, এটা ভরবো কত? তিনটে কোনটা কত ভরবো?
এটা আমরা একদম নিলে, না একদম নিলে চারশো পঞ্চাশ টাকা, মানে একশো টাকা এটা একদম এটা। আর এটার দাম হচ্ছে কি দেখবেন,
বিনাবু কোনটা নিছে রে?
এটার দাম প্রায় সেমের কমে, সেমের কমে এই এনা পাঁচশো পঞ্চাশ। আর কোনটা বলছেন? এটা নেই। আর কোনটা বলছেন? হ্যাঁ, নেই, একই প্রাইস নেই।
আরে কত একদম কত দিতে পারবো করে দাও।
একদম তো কই আর কি। ওকে ব্যাটারি তো ব্যাটারি সকালে তো আমি না, ব্যাটারি সকাল কেন একদম মানে তিনশো ইয়া চারশো পঞ্চাশ টাকা। ব্যাটারি হচ্ছে পাঁচটা, বুঝলেন না?
এটা এটা হইবো না না
বুঝলেন? ব্যাটারি এখানে পাঁচটা, পাঁচটার দাম আসে ইয়ে ষাট টাকা, বুঝলেন? পাঁচটা ব্যাটারির দাম আছে ষাট টাকা,
লোটা দিন।
এটা কত?
এটা পনেরো টাকা, বুঝলেন? ওর প্যানের ব্যাটারি আজ আপনার সিডি দিয়ে, বুঝলেন? চারশো পঞ্চাশ টাকা রাখুন। এটা রিমোট সিস্টেম, এটা পনেরো টাকা, বুঝলেন? লাস্ট রেট এ ভিতরে আপনি এখানে ব্যাটারি সাথ দিয়ে তারপরে আবার না, ওইটা নষ্ট, ওটা ভালো না, বুঝলেন?
আর ওই ষোলোটা তুমি কত হলো?
এটা আবার একশো টাকা সাথ দিয়ে। হ্যাঁ, এই যে কে কে এগুলো
ঠিক ঠিক আছে না? নষ্ট হোক না কেন?
হ্যাঁ,
দশ টাকা না এটা?
পনেরো টাকা। আবার কি আরেক আছে তো?
আর অন্য কোনো ইয়া নেই কেমন?
না, বুঝছেন মুরব্বী, এটা কিন্তু আমরা বেড়াই দিয়ে পাঁচ টাকা ফিরি। আর ওনা ওনা তো দুই আর করছি, ওনার না একার কম না, তাহলে তো আর খুশি হবো।
তাহলে আমি চলে যাই আর কি। আর এই ষোলোটা কত তো?
কোনটা এটা নেই, এটা নিলে তিনশো পঁচিশ টাকা, একশো নব্বই টাকা।
তুমি করো করে দিই, তুমি মাল বেশি দিই।
মুরব্বী সিগারেট ধূমপান দেখছো দেখেন, দেখেন সিগারেট ধূমপান, তারপর খাইতে খাইতে
বাবা
আরো শতানি মতো আইয়ে আইয়ে
শয়তান না ভাই, শয়তান এগুলো নাই।
একবার আরো শতানি মতো আইয়ে শতানি মতো আরো আইয়ে।
কয়ে দাও দুশো করে দুইটা লয়ে যায়, কয়ে দাও। তাহলে আমি চলে যাই।
কইছি মুরব্বী, আমার ব্যাটারি পাঁচটা ফিরিয়ে দিয়ে, এখন দুই টাকা এক টাকা অন্যজন ফিরিয়ে দিয়ে পাঁচটা ফিরিয়ে দিয়ে আবার একশো টাকা সাথ দিয়ে আমি এই সুবিধা কে দিব এখন চারশো পঞ্চাশ টাকা গাড়ির।
ওই সোনামা, সোনামা, হ্যাঁ হ্যাঁ আম্মু, আম্মু টাটা দাও তো, খুলতে পারো নাই,
আচ্ছা, এই তিনটা সব কত মেডান দিন করে ফেলো।
পড়ে যাচ্ছে আমার সোনামাটা, পড়ে যাচ্ছে।
আমি দাম কত নিন কত?
হ্যাঁ, আজকে আমরা সেই পীরগাছার ঐতিহ্যবাহী রাজবাড়িতে ঘুরতে আসছি। এই ছেলে মেয়ে দেখেন কি জঙ্গলের ভিতর দিয়ে কোথায় কোথায় যাচ্ছে,
বাইরে বিক্রি করে ওইটা ওইটা এদিকে আবিটা বাদ
এক গুহার ভিতরে ঢুকতেছে। এই যে সেই ভূত।
হ্যাঁ, এটা ফিক্স কত নেবো? কত নেবো? চলে যাবো, করে দাও।
বলছি তো অনেক তিনশো পঞ্চাশ টাকা বলছি না?
দুই দুশো দিয়ে দুইশো দুইশো।
হ্যাঁ, দুশো কত? হ্যাঁ, দুশো কত? না, তখন মোটামুটি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো লাগাইছি।